মানে বর্তমান অবস্থাটা খুবই খারাপ। এখানে নদীর তীরবর্তী এলাকার মানুষ বন্যা বা জলোচ্ছ্বাস হলে আসলে অনেক ক্ষতির শিকার হয়, কিন্তু সে অনুযায়ী তারা ওই রকম সার্বিক সাহায্য সহযোগিতা পায় না। আমাদের আশেপাশে এখান থেকে 2-1 মাইলের ভিতর কোনো সাইক্লোন সেন্টার নাই। বন্যা হইলে এখানে মানুষের দুর্ভোগের কোনো শেষ থাকে না। আমরা যারা স্থানীয় পর্যায়ের যারা যুবক আছি, এদের নেতৃত্বে এখানে বন্যা আসলে এই মানুষদেরকে নিয়ে আমরা দূরের সাইক্লোন সেন্টার, শুকনো খাবার আমরাই ম্যানেজ করে থাকি। তো আমাদের বর্তমানে যে এমপি মহোদয় আছে, এমপি মহোদয় সহ ইউএনও মহোদয় আছে, তাদের কাছে আমাদের আকুল আবেদন, এই বন্যা জলোচ্ছ্বাসের কাছ থেকে তার মানুষ বেঁচে থাকতে পারে, এই জন্য এর আশেপাশে একটা সাইক্লোন সেন্টার প্লাস তাদের ঘর বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের জন্য ইমিডিয়েটলি শুকনো খাবার সহ যে সার্বিক সাহায্য সহযোগিতা করা যায়, এটা করার জন্য আমি তাদের কাছে আন্তরিক অনুরোধ জানাচ্ছি। তাছাড়া অনেকে ইতিমধ্যে অসুস্থ হয়ে গেছে, এই ওষুধ, শুকনো খাবার, স্যালাইন সহ যারা আছেন, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, নদী তীরবর্তী এলাকার মানুষ আসলে খুব অসহায়, তাদের আপনারা সাহায্যের হাত বাড়াই দেন।
মানে ঘর তলাই গেছে কয়টা?
এখানে অনেক, এই যে নদী, এই ডিমতলার রাস্তার বাইরের সাইডের অন্তত সর্বনিম্ন 50টা ঘর তলাই এবং ভাঙ্গে চুরে শেষ হয়ে গেছে। অনেক জেলে আছে তাদের নৌকা, ট্রলার, জাল সহ সম্পূর্ণ একদম ভেনিশ হয়ে গেছে। আমরা কিছু কিছু সার্বিক সহযোগিতা করতে পারছি, কারো জাল, কারো ঘর বাড়ি টাইনে তুললে আমরা কিনারায় নিয়ে এসেছি। এই যে আপনি আমাদের অবস্থায় দেখেন যে কী অবস্থা, সকাল থেকে আমরা এখানে খাটতেছি। তো আমাদের উপরস্থ যারা আছেন, সাংবাদিক ভাইদের কাছে আমার বিনীত অনুরোধ, বা আমরা একাধিকবার দেখছি যে আপনারা এখানে বন্যা আসলে আপনারা সবাই আগাই আসেন, জন্য আমাদের পক্ষ থেকে আপনার আন্তরিক ধন্যবাদ। আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ, আমাদের এই মেসেজটা যেন ইউএনও মহোদয় আছে, এমপি মহোদয় আছে, এরা পায় এবং তাদের মাধ্যমে এই জিনতলাবাসী যেন একটু ইমিডিয়েটলি সাহায্য পায়, এই অনুরোধটা আপনাদের কাছে আমার একান্ত দুপুরে খাওয়ার মতো এরকম পরিস্থিতি কারো ঘরে রান্না হয় না।
দুপুরে খাবে কি এরকম কোনো পরিস্থিতি আছে?
এখানে তো গ্যাসের ব্যবস্থা নেই, লাকড়ি দিয়ে এদের আপনার রান্না বান্না চলে, তো লাকড়ি তো শেষ, আপনার রান্নাঘর পর্যন্ত মনে করেন উল্টেই চলে হয়ে গেছে। চুলা যেখানে রান্না বসাবে সে পজিশন তো রাস্তার ঘর সাইডের কিছু কিছু মানুষের আছে, কিন্তু বাইরের সাইডের মানুষের এরকম কিছুই নাই, মানে ঘরই নাই, রান্নার তো প্রশ্নই আসে না।
আমি কোথায় যাইতে পারি, আমি তো কইতে পারি না, মানে অবদাই থাকা লাগবে না, ঘর বাড়ি ছাড়িয়ে কোনো ই করতে পারছি না।
ঘর তলাইছে?
পড়ে গেছে, হ্যাঁ। হ্যাঁ, ঘর তলাইছে।
আজকে কি খাইবেন কি দুপুরে?
আজকে পাক বন্ধ, কিছু খাওয়ার নাই।
খামু কি পাবো? রান্না বাড়া চলবে না।
হ্যাঁ?
রান্না বাড়া হইবে না। সব তলাই গেছে, ওই ঘরে পানি। যাম কই আন, যাম কই, কুম্মে যামু, কি করবো?